সেবা উন্নয়নের জন্য করি, জনগণকে নিয়ে আমাদের কাজ। আমরা যখন দেখেছি যে সাধারণ জনগণ রাস্তাতে মানবেতর জীবনযাপন করছে, আমরা তাৎক্ষণিকভাবে আমি আপনাদের সাথে কথা বলেই কিন্তু আমি এখানে চলে এসেছি এবং এই কবরস্থানের আশেপাশে এবং আমাদের এই মহিলা ডিগ্রি কলেজের আশেপাশে যে সকল আমাদের শরণার্থী মা বোনেরা আছেন তাদেরকে আমরা সসম্মানে আমি ভিতরে নিয়ে এসেছি। আনার পরে তাদের টোটাল আমি এই পর্যন্ত আমার বিয়াল্লিশটি পরিবারের নাম এবং তাদের পরিবারে কতজন সদস্য আছে, মোবাইল নাম্বার, এগুলো আমরা কালেক্ট করেছি এবং তারা তাদের মধ্যে কারা রাত্রি যাপন করবেন, এখানে থাকতে চান, যাদের জায়গা নাই, তাদের নামগুলো আমরা আইডেন্টিফাই করেছি। যারা থাকতে চান না সেখানে আমরা লিখেছি যে থাকবেন না, কিংবা যারা থাকবেন তাদেরকে তাৎক্ষণিকভাবে আমরা খবর নেওয়ার চেষ্টা করেছি তাদের কি কোনো ট্রিটমেন্ট লাগবে কিনা, কিংবা তারা ক্ষুধার্ত কিনা, খেয়েছে কিনা কিছু। অনেকেই তখন বলেছে যে সারাদিন খাইনি, তাদের খাবারের ব্যবস্থা করেছে, খেয়েছে খেয়েছে এবং বিরিয়ানির ব্যবস্থা করেছে। তাৎক্ষণিক আমাদের তো প্যাকেট বিরিয়ানি ছাড়া উপায় ছিল না। এবং এর পরবর্তীতে ওনাদের নাম যখন আমার লিস্ট করা হয়ে গেল, তখন আমার এদেরকে রাখার জন্য আমার তো আইন শৃঙ্খলা সহযোগিতা লাগবে এবং উপজেলা প্রশাসককে আমাকে অবগত করতে হবে, ইউনিয়ন পরিষদের যিনি আছেন তাকে আমাকে অবগত করতে হবে এবং সে সাথে দক্ষিণ থানা ওসিকে। আমরা তাৎক্ষণিক তাদের সাথে কথা বলি এবং ওনারা আসেন আমাদের সাথে কথা বলতে এবং সার্বিক বিষয় তারা দেখে যান এবং এইখানে নিরাপত্তার জন্য যেহেতু সবাই আমার তো পরিচিত না, এখন এর মধ্যে ভালো আছে খারাপও আছে, তো সার্বিক নিরাপত্তার কারণে স্কুলেরও তো কলেজেরও তো সিকিউরিটিটা কনফার্ম করতে হবে। তারপরে ওনারা গ্রাম পুলিশ এবং সাথে প্রশাসন এবং উপজেলা থেকে একজন প্রতিনিধি থাকবে, জেলা ইউনিয়ন পরিষদ থেকে প্রতিনিধি থাকবে এবং জেলা প্রশাসক থেকে প্রতিনিধি থাকবে, সমন্বিতভাবে এবং ডিবি থেকে সমন্বিতভাবে তারা সার্বিক সহযোগিতা আমাদেরকে করেছে। আমরা এখন পর্যন্ত প্রায় কত দুইশো প্যাকেট বিরিয়ানি দিয়েছি, তারা খেয়েছে এবং সাড়ে চারশো জনের জন্য আমরা খাবার প্রস্তুত করছে খিচুড়ি, এবং সেখানে আমাদের যারা ভলেন্টিয়ারের কাজ করবে তারাও যেন খেতে পারে, যাদের জন্য একটু বেশি করা হচ্ছে। আরো অনেকে আসছে আসছেন অনেকে, সেটা মাথায় রেখে করছে। এবং আগামীকাল সকালে তারা যেন আমরা তাকে মানসিকভাবে তাদেরকে আশ্বস্ত করেছি, আপনারা যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এটা প্রাকৃতিক একটা ঘটনা, কিন্তু যতই হোক একটা দুর্নীতি অনিয়মের মাধ্যমে একটা অবৈধ স্থাপনা গড়ে তোলার কারণে আজকে কিন্তু তাদের এই ভুক্তভোগী হতে হচ্ছে।
তো যেটাই হোক, যেটা ঘটে গেছে তো ঘটে গিয়েছে, আগামীকাল সকালে যেন তারা তাদের নিকট আত্মীয় কিংবা নিরাপদ যেন চলে যেতে পারে, তার জন্য আমরা আমাদের তরফ থেকে এই প্রত্যেকটি পরিবারকে আর্থিক একটা সহযোগিতা করব, যাতে তারা তাদের নিরাপদ জোনে তারা যেতে পারে। এই আমাদের বিএনপির পক্ষ থেকে এটাই সার্বক্ষণিক তত্ত্বাবধানে থাকবো, আমরা দেখভালে থাকবো এবং তার সাথে ক্ষতিগ্রস্ত যে সকল ব্যবসায়ী ভাইরা আছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ব্যাপারেও আমরা খোঁজ খবর নিচ্ছি। ইতিমধ্যে আমাদের চার পাঁচজনের সাথে কথা হয়েছে। মূলত প্রকৃত ঘটনাকে সুষ্ঠু তদন্ত করতে হবে। এই ঘটনার সাথে কোনো দুষ্কৃতিকারীরা জড়িত কিনা সেটাও আমাদেরকে ব্যবস্থা নিতে হবে, কারণ আমাদের মাথায় রাখতে হবে সামনে একটা জাতীয় নির্বাচন। এই নির্বাচনে সতেরো বছর পর মানুষ তার ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার এবং বাংলাদেশ তার স্বাধীন মানে স্বাধীনতাকে ফিরে পাবে, তাই না, স্বৈরাচারের হাত থেকে। সেই পথের যাত্রায় অনেক ধরনের উপসর্গ, অদৃশ্য শক্তি ষড়যন্ত্র আমরা পরিলক্ষিত হচ্ছে। গতকাল আপনার ওসমান হাদির যে ঘটনাকে কেন্দ্র করে, এটা কিন্তু বাংলাদেশের উপর একটা আঘাত, শুধু হাদির উপর না, বাংলাদেশের উপর আঘাত। কারণ প্রথমে তারা টার্গেট করেছে জুলাই যোদ্ধাদের উপর। তো এটা আমাদের মানে বিবেকে আমাদের ভিতরে নাড়া দিয়েছে। তাই আমরা সব জায়গায় সচেতন এবং আমরা দায়িত্বশীলতার জায়গা থেকে আমরা দায়িত্ব পালন করছি। আপনারা সহযোগিতা করেন, আমরা যেন কোনো ভুল তথ্য কিংবা বিভ্রান্তিকর কোনো তথ্য আমরা যেন কেউ প্রচার না করি, কারণ দেশ আমাদের সবার। তো আজ আমরা বিএনপির পক্ষ থেকে আমরা সার্বিক প্রস্তুতি নিতে আমরা সার্বক্ষণিক আছি, থাকবো এবং এই সমস্যাগুলো সমাধান না হওয়া পর্যন্ত, এই পরিবারগুলো নিরাপদে না যাওয়া পর্যন্ত আমরা এই ফোন নাম্বার রেখেছি, আমরা আপনাদেরকেও দেব, আপনারাও তত্ত্বাবধানে থাকবেন, আমরা তাদের সার্বিক তত্ত্বাবধানে থাকবো। কারণ আমরা বিশ্বাস করি কোনো দুর্যোগ কিংবা দুর্ঘটনা এককভাবে মোকাবেলা করা সম্ভব না। আমরা যদি সমষ্টিগতভাবে সবাই চেষ্টা করি, আমার তরফ থেকে আমরা যতটুকু পারবো আরেকজনের তরফ থেকে আরেকজন করবে, কিন্তু পরিবারগুলোকে নিরাপদ করতে হবে। আর ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা বলবো যে আগামী দিনে যখন আপনি কোনো গোডাউন নেবেন কিংবা ভাড়া নেবেন কিংবা সাধারণ জনগণকে সেই বাড়ির টোটাল প্ল্যান সম্পর্কে আপনাকে অবগত করতে হবে। আপনারা জানেন সতেরো বছরে অনিয়ম দুর্নীতি, এর কারণে কিন্তু এই সকল অবৈধ স্থাপনা। আগামী দিন আমরা দুর্নীতি লাগাম টেনে ধরবো এবং প্রশাসনকে আমরা জনবান্ধব প্রশাসন করে তুলব। কারণ এই অব্যবস্থাপনা, অবকাঠামোগুলো দুর্নীতি এবং প্রশাসনিক দুর্নীতি সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে কিন্তু হয়েছে, আদারওয়াইজ হয় নাই। তো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে যে আমরা আগামী দিনের মানে আল্লাহ যদি আমাদের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, আমরা প্রথমে দুর্নীতি লাগাম টেনে ধরব এবং প্রশাসনকে আমরা জনবান্ধব দল মতের ঊর্ধ্বে যে আমরা দল মানে জনগণ প্রশাসন তৈরি করব। সেখানে যদি আমার দলের কোনো নেতাকর্মী যদি এই সকল অবৈধ কাজ কিংবা অনৈতিক কাজে তাদের যদি কোনো ছত্রছায়াও থাকে, তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। দলের উপর দেশ মানে দেশটাকে আমাদেরকে রক্ষা করতে হবে, এই আর কি।
একটা ভিন্ন একটা ভিন্ন প্রসঙ্গে আসি। আগামী জাতীয় নির্বাচন এবং তারেক রহমানের দেশে আসাকে কেন্দ্র করে সারা দেশে চোরাগুপ্তা হামলা এবং বিভিন্ন নাশকতার পরিকল্পনা হয়েছে বলে আমরা শুনতে পাচ্ছি। তো দক্ষিণ কেরানীগঞ্জ থানা এ ধরনের কোনো শঙ্কা আপনারা করছেন কিনা এবং বিএনপির পক্ষ থেকে প্রস্তুতি কতটা নেওয়া আছে এ ধরনের নাশকতা মোকাবেলা?
দেখুন, আমি বিএনপির পক্ষ থেকে আমরা বলবো যে সারা বাংলাদেশেই কিন্তু এক ধরনের মানে ষড়যন্ত্র, অদৃশ্য ষড়যন্ত্র আমরা পরিলক্ষিত হচ্ছে, এবং আমি শত্রুকে কখনো দুর্বল ভাবি না। ফ্যাসিবাদের প্রেতাত্মারা পালিয়ে গেছে, কিন্তু মাঠের প্রেতাত্মারা কিন্তু এখনো পালাই নাই। তো আমি আমার দক্ষিণ থানা ভারপ্রাপ্ত মানে ওসি সাহেবকে আমরা অবগত করেছি, মডেল থানার, এবং আমি একাধিকবার আমি ভয়েস দিয়ে বলেছি, এবং আপনারাও হয়তো অনেকে শুনতে পারবেন যে কোনো আওয়ামী সন্ত্রাসী যদি কোনো প্রশাসনের তদন্তের মাধ্যমে যদি গ্রেফতার হয়, তাকে কোনো রকম তাকে ছাড়ানোর জন্য বিএনপি পর্যায় থেকে যদি কোনো নেতা কর্মী যদি কোনো সুপারিশ করে, ওই নেতা কর্মীকেও যেন গ্রেফতার করে ভিতরে ঢুকানো হয়। কারণ আমাদেরকে দেশকে রক্ষা করতে হবে এবং আওয়ামী লীগের মানে।